হ্যাঁ দর্শক, আপনারা কাউরে বিয়ে শাদী করতে হলে অন্তত পক্ষে তার ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়েটা করবেন। ধরেন এক আপু এক ভাইকে বিয়ে শাদী করলেন, হয়তো তার বাড়ি ঘর চিনেন না, আপনাকে নিয়ে এক জায়গা বিক্রি করে দিল। এক ভাই দেখা যায় এক আপুকে বিয়ে শাদী করলেন, তার বাড়ি ঘর চিনেন না, দেখা যাচ্ছে কি সে আপনার বাড়ি বাসায় যা আছে টাকা পয়সা সব লুট করে নিয়ে চলে গেল। অনেক আপুরা আছে ভাই বিয়ে শাদী আপনাদেরকে করে, হ্যাঁ ফোনের মাধ্যমে বিয়ে করে বলে যে ভাই মাসে মাসে টাকা পাঠান, আপনাদের কাছে টাকা পয়সাও নেয়। আপনার মতো ভাই দশজন বিশ জনকে তারা বিয়ে করতে পারে প্রতি মাসে। কেন বলছি, আপনাকে বিয়ে করতেছে সে একটা আইডি কার্ড বানাইয়া, আর একজনকে বিয়ে করতেছে আর একটা আইডি কার্ড বানাইয়া, এইভাবে করে তারা বিয়ে শাদী করে, বিয়ের নামে ভাই প্রতারণা করে টাকা পয়সা নেয়। দয়া করে ভাই এই প্রতারণা থেকে আপনারা অনেক সাবধান থাকবেন। দর্শক ভালোই থাকবেন। আর একটা কথা বলি, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।